হ্যালো এভরিওয়ান, লার্নিং ডেটাওয়ার্কসে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কিভাবে এক্সেল শিটে একই সেলের মধ্যে Enter দিয়ে পরবর্তী লাইন লেখা যায়। তো এক্ষেত্রে আমরা জানি জেনারেলি মাইক্রোসফট ওয়ার্ডের ক্ষেত্রে যে কোনো লাইন লিখে আবার Enter দিলে পরের লাইনে আসা যায়, কিন্তু এক্সেলের ক্ষেত্রে কি সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব। তো তার আগে আমরা একটু ওয়ার্ডের ক্ষেত্রে দেখে আসি। এখানে আমাদের একটি লাইন লেখা আছে watch a learning DataWorks video. এক্ষেত্রে আমরা যে কোনো জায়গায় কার্সরটা রেখে যদি Enter প্রেস করি তাহলে কিন্তু সেটি সেকেন্ড লাইনে চলে আসবে। হ্যাঁ, এখন এই জিনিসটি আমরা যাচ্ছি এক্সেলে। হ্যাঁ, এটি কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। সেটি কিভাবে একটু দেখুন। তবে এখানে যেমন আমার আলাদা আলাদা লাইন হচ্ছে, এক্সেলের ক্ষেত্রে সেভাবে আলাদা আলাদা লাইন হবে না, একটি সেলেই আলাদা আলাদা লাইন হবে। আমরা যদি এটিকে জাস্ট কপি করে আমরা একটি সেলে পেস্ট করলাম, এখন দেখুন মনে হচ্ছে না যে এটি তো দেখা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আমরা যদি পাশের সেলে যদি আরেকটা কিছু লিখি, সাপোজ BANGLADESS Bangladesh লিখি, এখন দেখুন আমাদের জি সেলের ডেটা কিন্তু বোঝা যাচ্ছে না যে জি সেলে আরও কিছু আছে কিনা সেটি কিন্তু বোঝা যাচ্ছে না। তো এক্ষেত্রে যদি আমরা আবার এই কলামের রাইট সাইডে যদি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু এটি ফুল একটি কলামকে নিয়ে নিচ্ছে এবং পরে বাংলাদেশ আসতেছে। কিন্তু না, আমরা চাচ্ছি এটিকেই আমরা দুটি লাইনে বা তিনটি লাইনে এখানে নিয়ে নিতে। এই জন্য আমরা কি করব, এই জন্য আমরা দেখার সুবিধার্থে কলামকে একটু বড় করে নিচ্ছি, নিয়ে এখানে আমরা যে লাইনকে সেকেন্ড লাইনে নিব বা যে সেন্টেন্স থেকে সেকেন্ড লাইনে নিব তার সামনে আমরা কার্সরটিকে রাখবো। কার্সরটিকে রেখে যদি আমরা অল্টার Enter প্রেস করি তাহলে দেখুন সেখান থেকে কিন্তু আমাদের সেই সেন্টেন্সটি বা সেই লাইনটি সেকেন্ড লাইনে চলে এসেছে। আবার ডেটা বক্সের আগে যদি আমরা কার্সরটি রেখে যদি অল্টার Enter প্রেস করি আবার কিন্তু আমাদের সেটি থার্ড লাইনে চলে এসেছে। এবং ভিডিওর ক্ষেত্রেও যদি অল্টার Enter রেখে যদি প্রেস করি তাহলেও কিন্তু আমাদের সেটি ফোর্থ লাইনে চলে এসেছে। এইভাবে জেনারেল অল্টার Enter প্রেস করে আমরা লাইনকে এভাবে পর্যায়ক্রমে নিয়ে আসতে পারি। এবং আপনি চাইলে এই কলামকে যদি ছোট করে দিতে চান ছোট করে দিতে পারেন। এবং আমরা এটিকে আরেক জায়গায় প্রেস করলাম, আমরা এইভাবে ম্যানুয়ালি না করে আপনি যদি আবার হোম ট্যাবে গিয়ে অ্যালাইনমেন্টে গিয়ে এই যে এ বি এবং একটি অ্যারো চিহ্ন আছে যাকে wrap text বলে, এই র্যাপ টেক্সটেও যদি আপনি ক্লিক করেন তার এক্সেলের জায়গা মতো এটি লাইন হয়ে যাবে। এটিকে আপনি যেমন ইচ্ছা মতো লাইন করতে পারবেন, কিন্তু এটি তার জায়গা মতো লাইন নিয়ে নেবে। তো এটিকে যদি আমরা কলামকে যদি একটু বড় করি তাহলে কিন্তু এটি আবার ডাবল লাইনে চলে এসেছে। আবার যদি আমরা ক্যান্সেল করতে চাই তা আবার র্যাপ টেক্সটে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটি ক্যান্সেল হয়ে যাবে। তো এইভাবে আমরা wrap text বা অল্টার Enter প্রেস করে ডেটাকে আমরা লাইন টু লাইন সাজাতে পারি। এবং যদি আপনি কোনো হেডিংয়ের ক্ষেত্রে যদি ইউজ করতে চান, আমরা যদি একটু সেকেন্ড শিটে যাই, দেখুন এখানে আমাদের একটি হেডিং রয়েছে এবং হেডিংয়ে serial name, transaction criteria, transaction date, transaction amount, deposit date এবং ডিপোজিট অ্যামাউন্ট রয়েছে। এখানে ট্রানজেকশন অ্যামাউন্ট এবং ডিপোজিট ডেটটি ভিজিবল না। তো এক্ষেত্রে আমরা হয়তোবা টোটালটাকে সিলেক্ট করে যদি আমরা কলামে ডাবল ক্লিক করি তাহলে কিন্তু ভিজিবিলিটি হচ্ছে, কিন্তু আমরা চাচ্ছি না, আমার প্রত্যেক কলামের একই পরিমাণ জায়গা রেখে আমরা এটাকে রাখবো বা ডাবল লাইন করে ফেলবো। তো সেক্ষেত্রে আমাদের আগের যে ফরম্যাটে ছিল, আমরা যদি কন্ট্রোল জেড প্রেস করি, ডেটাকে জাস্ট সিলেক্ট করে যদি আমরা র্যাপ টেক্সটে ক্লিক করি তাহলে দেখুন এটি কিন্তু তার জায়গা মতো ডাবল লাইন হয়ে গিয়েছে। আবার যদি এটা আমরা ক্যান্সেল করতে চাই, র্যাপ টেক্সটে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটি আবার আগের মতো হয়ে যাবে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা চাইলে এভাবে wrap text ইউজ করে বা অল্টার Enter ইউজ করে আপনি সেকেন্ড লাইন, থার্ড লাইন বা আপনার ইচ্ছা মতো ডেটাকে সাজাতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।